রাজ্যপালের নেতৃত্বে রাজভবনে চিরুনি তল্লাশি। কল্যাণের অভিযোগের পর সক্রিয় রাজভবন।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
রাজভবনে চিরুনি তল্লাশি, নেতৃত্বে স্বয়ং রাজ্যপাল। উত্তরবঙ্গ সফর মাঝপথে ছেড়ে কলকাতায় ফিরে কলকাতা পুলিশ ও বম স্কোয়াডকে সাথে নিয়ে চালাচ্ছেন তল্লাশি। সম্প্রতি তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন, তৃণমূলের নেতাকর্মীদের খুন করতে রাজভবনে মজুত করে রাখা হয়েছে বোমা, বন্দুক।
রাজ্যপালকে আগে বলুন যে রাজ্যপালের ভবনে যেন বিজেপির সমস্ত ক্রিমিনালদের যেন রাজভবনে না রাখে। ওই রাজভবনে বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো তৃণমূলের লোকেদের। আপনি আগে সব এগুলো বন্ধ করুন।
তৃণমূল সাংসদের এই বিবৃতির পর বিতর্ক তুঙ্গে উঠেছিল। এমনকি অভিযোগ প্রমাণিত না হলে তৃণমূল সাংসদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের হুঁশিয়ারিও দেওয়া হয় রাজভবনের পক্ষ থেকে। প্রসঙ্গত, সোমবার উত্তরবঙ্গ সফরের কথা ছিল রাজ্যপালের। এই উত্তপ্ত আবহে তড়িঘড়ি সেই সফর বাতিল করে কলকাতা ফিরে এসে রাজভবনে চিরুনি তল্লাশি করাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। প্রশাসনিক কর্তাদের একাংশের বক্তব্য, রাজভবনের ইতিহাসে এই ধরনের ঘটনা এর আগে কখনো ঘটেনি। 2026 সালের বিধানসভা নির্বাচনের বাকি এখনও বেশ কয়েক মাস। এখনও নির্বাচনের উত্তাপ সেভাবে অনুভব করা যায়নি। সেই আবহেই রাজ্যপাল আনন্দ বোসের সঙ্গে তৃণমূল সাংসদ কল্যাণের সংঘাত বড় আকার নিতে পারে বলে আশঙ্কা করছে রাজনীতি মহল। এসআইআর নিয়ে প্রকাশ্যে সমর্থন জানিয়ে তৃণমূল সাংসদ কল্যাণের তোপের মুখে পড়েন রাজ্যপাল। তার অভিযোগ, রাজভবনে বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের আশ্রয় দেওয়া হচ্ছে এবং রাজভবনের মধ্যেই অস্ত্রশস্ত্র মজুত রাখা হচ্ছে। এই বিস্ফোরক মন্তব্যেই ক্ষোভ প্রকাশ করে পাল্টা জবাব দেয় রাজভবন। অভিযোগ উড়িয়ে দিয়ে রবিবারই বিবৃতি জারি করা হয়। আর সোমবার আচমকাই উত্তরবঙ্গ সফর মাঝপথে থামিয়ে কলকাতায় ফিরে আসেন রাজ্যপাল। রাজভবনে তার নেতৃত্বেই চলছে যৌথ চিরুনি তল্লাশি। সূত্রের খবর, সোমবার সকালে জারি করা বিবৃতিতে বলা হয়েছিল, রাজ্যপালের বাইরে থাকার কর্মসূচি সংক্ষিপ্ত করে তিনি রাজভবনে ফিরছেন এবং তার নির্দেশেই গোটা রাজভবন ভবন ও প্রাঙ্গণে যৌথ চিরুনি তল্লাশি চলবে। এই অভিযানের নেতৃত্ব দেবেন স্বয়ং রাজ্যপাল। সেই মতো দুপুরে ফিরে সেই অভিযানে যোগ দিয়েছেন রাজ্যপাল। Kolkata police, Raj Bhavan police outpost, CRPF, bomb squad ও ডগ স্কোয়াড, এই 5 বাহিনী মিলে অভিযানে যোগ দিয়েছে। পাশাপাশি দুর্যোগ ব্যবস্থাপনা দপ্তর ও সিভিল ডিফেন্স অগ্নি নির্বাপন মহড়াও পরিচালনা করছে। নিরাপত্তার স্বার্থে সোমবার দুপুর 2:30 নাগাদ সম্পূর্ণ রাজভবন খালি করা হয়েছে।
রাজ্য রাজনীতিতে রাজভবন নবান্ন সম্পর্কের টানাপোড়েন দীর্ঘদিনের। ভোটের আগে বিশেষ ভোটার তালিকা সংশোধনী নিয়ে যুযুধান হয়ে উঠেছে দুই পক্ষ। এই পরিস্থিতিতে রাজভবনের যৌথ চিরুনি তল্লাশিকে অনেকেই নজিরবিহীন ও রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন।
By certain inflammatory and baseless comments made by one of the honorable members of parliament. Caesar's wife must be above suspicion. Public have a right to know the truth. That is why this joint operation has been sanctioned. Now we have searched, we are searching every nook and corner of the Raj Bhavan. So far nothing has been detected, and we hope nothing will be detected. If the false statement made by the Honorable MP is unearthed properly, much to the conviction of the people of Bengal, certainly strong legal action will be taken against the MP for alleging such things against the constitutional position. Moreover, his statements have been analyzed by legal pundits. There are certainly violations of the laws of the land, which is something which cannot be tolerated at all. This amounts to asking people to come in mutiny. So the wordings are analyzed by the experts. Action will be taken against the MP within the purview of the Constitution of India and the laws of the land.
রাজ্যপালের এই অভিযান ঘিরে রাজনৈতিক মহলে চলছে জোর জল্পনা। তৃণমূল সাংসদ কল্যাণের অভিযোগকে সরাসরি চ্যালেঞ্জ জানাতেই কি এমন নজিরবিহীন চিরুনি তল্লাশি, নাকি রাজভবনের নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে? উঠছে এমন নানান প্রশ্ন। অনেকের মতে রাজ্যপালের এই পদক্ষেপ তৃণমূল সাংসদের অভিযোগ যে ভিত্তিহীন তা প্রমাণ করার প্রচেষ্টা। এই গোটা অভিযান সরাসরি সম্প্রচার করা হচ্ছে বিভিন্ন গণমাধ্যমে। এই অভিযান কতটা কার্যকরী তা সময়ই বলবে। Bureau report, news no man's land, Kolkata.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।